সিঙ্গাপুরের জাতীয় প্রতীক marlion, অসংখ্য দর্শনার্থী এটা দেখতে এসেছেন। এটা আসলে উন্মুক্ত, আপনারা যারা আসবেন এগুলো দেখতে আপনাদের কোনো বাড়তি টাকা খরচ করা লাগবে না। এখানে আশপাশে যা দেখছেন, মাঝখানে এই যে একটা নদী দিঘি মতো কেটে রেখেছে, এইখানে ছোট ছোট নৌকা পর্যটকদের নিয়ে ঘোরাঘুরি করতেছে। সেই সাথে এই জলাধারটা চারিদিকে অসংখ্য সুন্দর স্পট, এই যে বড় বড় বিল্ডিং, হোটেল, এই যে মারলায়ন জাতীয় প্রতীক, একেবারে একটা জাতীয় প্রতীকের মতো হয়ে গেছে। সবাই এসে এখানে ছবি ওঠাচ্ছে। চারি রাউন্ডে দিকে চারি রাউন্ডে সুন্দর একটা স্থান। আমি এখনো ওই যে গোল চাকার মতো যেটা দেখা যাচ্ছে ওইখানটায় রাত্রে অনেক সুন্দর লাইট প্রদর্শনী হয়, ওইখানে এখনো যাওয়ার সময় পাইনি। আমি বিকালের দিকে আরেকবার আসবো ইনশাল্লাহ। মোবাইলের চার্জ সম্পূর্ণ শেষ, এখন চলে যাব। আপনারা যারা আসবেন, এই জায়গাটা সিঙ্গাপুরের সবচাইতে একটা গুরুত্বপূর্ণ স্থান, টুরিস্ট স্পট বলা যায়। সিঙ্গাপুরের মধ্যে সবচাইতে অন্যতম আকর্ষণীয় টুরিস্ট স্পট। আমি সর্বপ্রথম ওই যে ওই সাইডটায় মেট্রো স্টেশন আছে, এমআরটি ইউজ করে আমি লিটল ইন্ডিয়া থেকে ওখানে এসেছিলাম। ওখানে আসার পর মেট্রো স্টেশন থেকে নামার পরেই জাহাজের মতো যে বিল্ডিংটা দেখা যাচ্ছে উপরে, ওই বিল্ডিংয়ের মাঝখান দিয়ে এদিকে আসার রাস্তা আছে। আপনারা যারা আসবেন ওই রাস্তা দিয়ে এদিকে সৌন্দর্যগুলো উপভোগ করতে পারবেন। এই যে নদীর উপর দিয়ে এইখানে আবার একটা ওভারব্রিজ মতো করা আছে, এখান দিয়ে আমি চলে যাব। ওই যে ওই সাইড দিয়ে আবার যে মেট্রো স্টেশন থেকে এসেছিলাম ওই মেট্রো স্টেশনে চলে যাব। বাংলাদেশ থেকে যারা আসবেন, আসলে ভিসা এটা করা সিঙ্গাপুরের জন্য খুব একটা জটিল তেমন কোনো বিষয় না। আপনারা যারা ব্যবসা বাণিজ্য করেন, আপনাদের ব্যবসার ডকুমেন্টগুলো, ব্যাংক স্টেটমেন্ট এইগুলো নিয়ে আপনারা যোগাযোগ করলে যে কোনো একটা ট্রাভেল এজেন্সি, অথবা আপনি নিজেও পারবেন, কিন্তু নিজে করা অনেকটা কষ্ট, এই জন্য কিছু টাকা খরচ হলেও যেন একটা ট্রাভেল এজেন্সির মাধ্যমে ভিসা করানো অনেক ভালো, আপনার হ্যাসেলমেন্ট অনেক কম হবে। আমি ওটাই করছিলাম। ডকুমেন্ট যা লাগে এগুলো আমাকে ম্যানেজ করতে হয়েছিল। ডকুমেন্টগুলো ম্যানেজ করে ট্রাভেল এজেন্সির হাতে দেওয়ার পর ওরা কিছু টাকা আপনার কাছ থেকে চার্জ করবে।
এরপর সম্ভবত আমার ভিসাটা পাইতে এক সপ্তাহের মতো সময় লাগছিল। আমি একসাথে মালয়েশিয়া এবং সিঙ্গাপুরের জন্য কাগজপত্র জমা দিয়েছিলাম। তো আমি বাংলাদেশ থেকে সর্বপ্রথম সিঙ্গাপুরে আসছি। এরপর এখান থেকে সম্ভবত আমি বাসে করেই মালয়েশিয়া যাব 3 দিন পর। গতকালকে আসছি। হ্যাঁ, যেটা বলছিলাম, আমি গতকালকে এখানে আসছি। আসার পরে গতকালকে আমি অনেকটা অসুস্থ হয়ে গেছিলাম। প্লেনের ভিতর যে পানি দিয়েছিল, পানি অত্যাধিক ঠান্ডা ছিল, আমি বুঝতে পারিনি পানি খাওয়ার পর। আর হোটেলে যখন চেক ইন করি, চেক ইন করার পর হোটেলের নতুন পানি, আবার রাত্রে এসি চলছিল, এর কারণে হয়তো প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, আমি কিছুটা অসুস্থ। তারপরে ঘুরতে এসেছি, কিছু করার নাই, মাত্র 3 দিন এখানে থাকবো। তবে Singapore কিছুটা ব্যয়বহুল, আপনার এখানে থাকা এবং খাওয়া বাবদ অনেক টাকা ব্যয় করা লাগবে। সর্বনিম্ন যদি আপনি হোটেল নিতে চান, মানে সর্বনিম্ন লেভেলের, তার জন্য আপনাকে পার ডে মেবি 2000 টাকা প্রদান করা লাগবে। যদি একটু মানে ফ্যামিলি সাইজ রুম নিতে চান, আপনাকে পার ডে প্রায় সর্বনিম্ন 10,000 টাকা প্রদান করা লাগবে। তবে ফ্যামিলি সাইজ রুম একা নেওয়া অনেক ব্যয়বহুল। এই জন্য আপনারা যারা আসবেন, যদি একটা ছোট গ্রুপ মেবি 2 জন অথবা 3 জন যদি আসতে পারেন, আপনাদের জন্য সবচাইতে ভালো হবে। ঘোরাফেরা, তারপরে খাওয়া থাকা সব কিছুতে আপনাদের খরচ অনেক কমে যাবে। তবে যারা একা আসবেন তাদেরকে কম বেশি স্যাক্রিফাইস করা লাগবে, এখানে একা ঘোরাঘুরি করা লাগবে, রুম শেয়ার করার মতো কেউ থাকবে না, খরচটা হয়তো বেশি লাগবে। তবে ডরমিটরির কিছু রুম আছে, ওইখানে প্রতিদিন 2000 টাকার মতো একা আসলে প্রদান করা লাগবে। এ হচ্ছে মোট বিষয়। তো আমার আজকে সিঙ্গাপুরের দ্বিতীয় দিন, তো আমি থাকবো আজকে 22 তারিখ, 23, 24 তারিখে আমি মালয়েশিয়ার উদ্দেশ্যে রওনা দিব। তো বাংলাদেশ থেকে যারা আসবেন, আপনারা আসার পরে আপনাদের যাতায়াত করার জন্য আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি। যাতায়াত আর যোগাযোগ এই বিষয়টার জন্য আপনাদের আসার পরে এয়ারপোর্টে থেকে আপনারা ট্যুরিস্ট পাস এবং সিম সঙ্গে নিতে পারবেন। তবে এয়ারপোর্টে সব কিছুতে দাম বেশি। আপনারা যদি চান এয়ারপোর্ট থেকে না নিয়ে এটা সিঙ্গাপুরের ভেতরে ঢুকে পড়বেন, ঢোকার পর মোস্তফা সেন্টার নামে একটা প্লেস আছে, এইখানে আপনি সব কিছু পেয়ে যাবেন, সিম, তারপরে আপনার খাওয়ার অনেক হোটেল, বাংলাদেশি হোটেল, বাঙালি খাবার আপনি ওখানে পাবেন। সর্বনিম্ন আপনি যদি সর্বনিম্ন প্রাইসে খেতে চান, আপনাকে 2-2.5 ডলারের ভিতরে হবে। তো তবে শুধুমাত্র ভাত আর ভাজি। আপনাকে একটু মডারেট লেভেলে খাবার খেতে হলে অবশ্যই আপনাকে $4 খরচ করা লাগবে। $4 মানে 360 টাকা, 70 টাকা এরকম পার প্রতি বেলায় আপনাকে খরচ করা লাগবে। আর একটু ভালো মানের যদি খাবার খেতে চান, একটু ভালো সাইজের মাছ অথবা মাংস, গরুর মাংস, সব ধরনের খাবার আপনি এখানে পাবেন। সব ধরনের ভর্তা, ভাজি, ডাউল সব কিছু আছে, কিন্তু খরচটা একটু বেশি হবে এই আর কি। আর থাকার জায়গা আপনি লিটল ইন্ডিয়া, চায়না টাউন এইসব জায়গাগুলোতে আপনার হোটেল দেখতে পারেন। এই জায়গাগুলোতে হোটেলের প্রাইস অনেকটা কম। বেশিরভাগ ইন্ডিয়ানরা এখানে থাকে। ইন্ডিয়ানদের দোকান, ইন্ডিয়ানদের বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান সব কিছু লিটল ইন্ডিয়া এরিয়াতে আছে। বাংলাদেশিরাও এসে মূলত চায়না টাউন এবং লিটল ইন্ডিয়াতে থাকে। আমি হোটেল নিয়েছি লিটল ইন্ডিয়া এরিয়াতে। তো এখানে ডরমেটরি রুম, যেহেতু একলা এসেছে এছাড়া কোনো উপায় নাই। সিঙ্গাপুরের এই স্থাপত্য শৈলী তো অসাধারণ, এমনভাবে একটা প্ল্যান পরিকল্পনা করে এই জায়গাটা তৈরি করেছে এরা। সারা পৃথিবীর থেকে পর্যটক এই জায়গাটার আকর্ষণে মূলত মারলায়ন এই বিল্ডিংগুলো এবং জাহাজের আকৃতির উপরে এই শেপের এই বিল্ডিংটার জন্য মূলত Singapore বহির্বিশ্বে অনেক পরিচিত। সেম দুবাইয়ের মতো, দুবাই যেমন বুর্জ খলিফা এবং আরও কিছু সুন্দর সুন্দর মনুষ্য সৃষ্টি কিছু স্থাপত্য রয়েছে, যেগুলোর কারণে দুবাইও ট্যুরিস্টদের নিকট অনেক আকর্ষণীয় একটা প্লেস। সিঙ্গাপুরীয় ঠিক ওই রকম একটা প্লেস। ঠিক আছে, আমি এখন মেট্রো ধরার জন্য ওপারে যাব, আপনারা সাথেই থাকুন।